Hello friends, today you will learn a beautiful Keherwa pattern. এটি কিন্তু আপনি বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন গানের সাথে, বিভিন্ন আঙ্গিকের গানের সাথে বাজাতে পারবেন। তার আগে বলে রাখি, আমাদের ক্লাবের ফ্রেন্ডশিপ ক্লাব যদি মেম্বারশিপ না নিয়ে থাকেন অবশ্যই মেম্বারশিপ নিয়ে নিন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের টিউটোরিয়াল যারা দেখেন, এনজয় করেন। এটি কীভাবে করতে পারবেন? সাবস্ক্রাইব বাটনের পাশে, চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে আমার চ্যানেলে গেলে দেখবেন সেখানে জয়েনিং বলে একটি বাটন আছে, জয়েন জয়েন বলে একটি সুইচ আছে। সাবস্ক্রাইব লেফট সাইডে আর জয়েনটা হচ্ছে রাইট সাইডে। তো এখানে জয়েন ক্লিক করলে আপনি মিনিমাম একটা টোকেন মানি, এটা ইউটিউব থেকেই নির্ধারিত করেছেন যে মিনিমাম একটা টোকেন মানি, যারা আপনারা আমার টিউটোরিয়াল থেকে উপকৃত হন, দীর্ঘদিন যারা আমার চ্যানেল থেকে দেখছেন, উপকৃত হচ্ছেন, নিঃস্বার্থভাবে আপনারা শিখে যাচ্ছেন, আমি যে চেষ্টা করছি আপনাদের শেখাবার, তো সেখানে একটা মিনিমাম টোকেন মানি অনারিয়াম হিসাবে, একটা সাম্মানিক হিসাবে ইউটিউব থেকে আপনাদের কাছে অনুরোধ করেছে যাতে আমার জন্য আপনারা দিতে পারেন। তো মনে করলে করতে পারেন, আদারওয়াইজ না, কোনো অসুবিধা নেই। আর যে কোনো মুহূর্তে আপনারা ওটাকে ক্যান্সেলও করতে পারেন। তো আপনারা ট্রাই করে দেখবেন, যদি সম্ভব হয় করতে পারেন ওই জয়েন বাটনটি ক্লিক করে। তো শুরু করা যাক একটি বিখ্যাত কেহেরবা প্যাটার্ন।
তো বুঝলেন কত একটি চমকপ্রদ প্যাটার্ন ইন Keherwa Taal. না ধি ধি না না ঘে না না তিক তি না না কে না, না ধি গ ধি না না ঘে না, না তি ক তি না না কে না। দেখুন কত সুন্দর করে এটির প্রকাশ। বিখ্যাত বিখ্যাত ঘরানার তৈরি এই সমস্ত বোলবাণীগুলি এখান থেকে ভেঙে এনে আমি একটি লাগ্গি স্টাইল আপনাদের দেখাবার চেষ্টা করলাম। যে বিখ্যাত একটি কায়দা থেকে আছে, বেনারস ঘরানা এটিকে লাগ্গি বলা হয়। না ধিক দিনা ত্রিক দিনা ধাগে না ধিক দিনা না। তো এখান থেকে একটি পাঠ আমি বের করলাম, করে আপনাদেরকে ছোট করে দেখাবার চেষ্টা করলাম। না ধি গ ধি, ধিটা কিন্তু সুন্দরভাবে বাজাতে হবে। না ধি সুরে, তবলায় সুর উইথ মায়া। না ধি গ ধি না না ঘে না অ্যান্ড না তি ক তি না না কে না, এটাই বাজলো ওখানে। না ধি গ ধি না না ঘে না, না তি ক তি না না কে না, না ধি গ ধি না না ঘে না, না তি ক তি না না কে না। একটি প্রকার করলাম। না ধি গ ধি গ ধি না না, না তি ক তি ক তি না না, না ধিগ ধি না ধিগ ধি না ধিগ ধি না না ঘে না না তিক তি না তিক তি না ধিগ ধি না না ঘে ধিগ ধি না ধিগ ধি না ধিগ ধি না না কে না না তিক তি না তিক তি না ধিগ ধি না না ঘে না। তো এভাবে এগুলির প্রকাশ হয়। মূল বাণীটি আমি আপনাদের শিখিয়ে দিলাম। তারপর আরেকটি দেখালাম, তেরে কেটে না ধিগ ধি না না, তেরে কেটে না তিক তি না তেরে কেটে না ধিগ ধি না গ, তেরে কেটে না তিক তি না, তেরে কেটে না ধিগ ধি না, তেরে কেটে না তিক তি না, তেরে কেটে না ধিগ ধি না গ, তেরে কেটে না তিক তি না, না ধিগ ধি না না ঘে না না তিক তি না না কে না না ধিগ ধি না না ঘে না না তিক তি না না, তেরে কেটে না ধিগ ধি না, তেরে কেটে না তিক তি না, তেরে কেটে না ধিগ ধি না, তেরে কেটে না তিক তি না, না ধিগ ধি না ধিগ ধি না।
দিগ দিনা না কে না না থিক দিনা থিক দিনা দিগ দিনা না ঘে। Practice more and more. তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব, খুবই মজাদার তিনটি প্যাটার্ন আমি দেখালাম। তো এখনও যদি আমাদের পরিবারভুক্ত না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সাথে জয়েন বাটনটি ক্লিক করুন। এটি কিন্তু অবশ্যই আমার অনারিয়াম হিসাবে আপনারা পে করতে পারেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।